আপু, টাইম মেইনটেইন করে ভিডিও তো আমি একদমই দিতে পারি না। টাইম মেইনটেইন করে ভিডিও দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? আমি তো বাংলাদেশের বাইরে থাকি, তাই বাংলাদেশের সাথে আমার টাইম মেলে না। তো আমি যদি এক এক দিন এক এক টাইমে ভিডিও দিই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে টাইম মেনটেন করে ভিডিও দেওয়া। আমার কাছে যেহেতু দেশের বাইরের অনেক স্টুডেন্ট কোর্স করে, অনেক দেশেরই, গ্রিস, জার্মানি, ইটালি, দুবাই, বিভিন্ন রাষ্ট্রের স্টুডেন্টদের সাথে আমার কোর্স করানো হয়েছে। তো তাদের এবং আমার দেশের যে সকল স্টুডেন্ট আছে সবারই একটাই সমস্যা, টাইম মেনটেন। তো টাইম মেনটেন করাটা আসলেই খুবই ইম্পর্টেন্ট। যারা দেশের বাইরে থাকেন তাদের বলবো, আপনাদের ম্যাক্সিমাম ভিউয়ার কিন্তু বাংলাদেশি। তো তারা যে সকল টাইমে ভিডিও দেখতে পারে সে সকল টাইম মেনটেন করেই আপনাকে ভিডিও দিতে হবে। সেক্ষেত্রে আপনি একটা অ্যালার্মিং সেট করে রাখতে পারেন আপনার ফোনে, যে এই সময় আমি ঘুম থেকে উঠে ভিডিও ছেড়ে আবার ঘুমাই পড়বো। কারণ এছাড়া আসলে আপনার ভিডিওতে ভিউ বাড়ানোর কোনো উপায় নেই। আপনি যদি টাইম মেনটেন না করেন, ফেসবুক যে এআই দ্বারা পরিচালিত, এআই কিন্তু বুঝবে না আপনি কখন কোন টাইমে ভিডিও আপলোড করছেন। আপনি যখন প্রতিদিন একটা রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু এআই বুঝবে যে এই অনুযায়ী আপনি কাজ করেন, এবং সেও কিন্তু এই একই নিয়ম অনুসারে আপনার ভিডিও ভাইরাল করবে। এখন আপনি যদি টাইম মেনটেন না করেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। এর আগে এরকম হতো, আগে টাইম মেনটেন করে এত ভিডিও ছাড়া লাগতো না, কিন্তু তাও ভিডিও ভাইরাল হতো। কিন্তু এখন আর এটা হচ্ছে না। এখন টাইম মেনটেন করেই ভিডিও বাড়াতে হয়, ভিডিও আপলোড করতে হয়। আপনি যদি টাইমটা মেনটেন না করেন তাহলে আপনার পেজের রিচটা অনেকাংশে কমে যাবে, বাড়বে তো নাই, রিচটা আরও কমে যাবে। তাই টাইম মেনটেন করে ভিডিও আপলোড করাটা খুবই ইম্পর্ট্যান্ট। এর পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, যারা দেশের আছেন তাদের তো আর টাইম মেনটেন করতে সমস্যা না, তারা প্লিজ কাইন্ডলি আলসেমি করে নিজের টাইমটা ওয়েস্ট করবেন না। একটা পেজ খুলেছেন, একটা কাজ করছেন, সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করেন, ঠিক আছে? প্রপারলি কাজটা করেন, যেটা করবেন সেটা সুন্দর করে নিয়ম অনুযায়ী করেন, টাইম মেনটেন করে ভিডিও করেন, ডেইলি 4টা করে রিল ভিডিও আপলোড করেন। এবার অনেকেই 3টা নয় 4টা, 3টা নয় 4টা করে ভিডিও আপলোড করেন। আরে ভাই, যে কোনো একটাতে আসেন, হয় 3টা না হলে 4টা, যে কোনো একটা আপনি রুটিন ফলো করবেন রেগুলার, আমি এই টাইমে 3টা ভিডিও আপলোড করব। এছাড়া পেজে কিন্তু ফলোয়ার বাড়বে না কোনোভাবেই। আর পেজে ফলোয়ার বাড়ানোর কোনো ক্রাইটেরিয়া নেই, আপনাকে কোয়ালিটিফুল ভিডিও দিয়ে যেতে হবে। তারপরে ফেসবুক আপনার কোনো একটা ভিডিও ভাইরাল করলেই আপনার পেজে অনেকাংশে বেশি ফলোয়ার বেড়ে যাবে। এখন আপনি যদি তার আগে অধৈর্য হয়ে যান তাহলে তো কোনো লাভ নেই। একটা পেজকে অন্তত 1 বছর সময় দিতে হয় সেই পেজের মোটামুটি একটা ফলোয়ার আসতে, প্লাস একটা ভালো ভিউ আসতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের কথাগুলো মনে রাখবেন। আল্লাহ হাফেজ।